আজকের শিক্ষামূলক গল্প সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ডভন্ড হয়ে গেল সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকল এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল মন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাই রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকে পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন বলল তোমার চালানো তোমার সংকেত দেখে কথা সাহস ধৈর্য ও চেষ্টা থাকলে ভগবানও তাকে সাহায্য করে